দানা কেনা লাগবি হইলাম চাঁদের মামা বলে দানা বেচবি, তো যাই ওর বই পালে আইগো যাই। এ ভাই, তাহলে মামা দানার বই কনে?
যা দেন ওই ওখানে দানার ভিত বসি লইছে।
ও আচ্ছা
আর দানার যে অবস্থা বেটা, শালা আগের কাজ যদি দোকানদারের কাছে দানা ছাওয়া যায়, কয়েক কোটির দানা দিলাম গ্যারান্টি একশোটা যদি ছাড়েন কমের পক্ষে একশো বিশটি আসবে। দেখেন তো আমার দানার কি অবস্থা, এই বেটা শালাগের কাছটা কোনো কথাই কওয়া যায় না।
মামা,
ও
দানা বেলা বেচবেন আপনি?
হ্যাঁ, দানাই তো ব্যস্ত।
তে আপনার বই কোন খানিক?
এই যদি এইখানে দেখো
বা
বন্ধু আমার দারুণ টিকটকার।
তে মামা এক বিঘা আমি বই লাগাবো, তে দানার দাম লিবেন না কত?
আপুরে ষোলো হাজার টাকা দিও নে।
দানাও তো যাচ্ছে পাতলা, আপনার দাম ছিলেন ষোলো হাজার। একটা কাম করেন না মামা, পাঁচ হাজার ঠালিয়েন নে।
মরি না।
মাটির শোধনে আমার বুঝ দানা দেখা যাচ্ছে না বেটা, তুই কইস বেটা আমার দানা পাতলা। হে
এই দানা তাও তোমার গণ দানা না, দানা থাকলে তো আর অভাব নাই, তাও তোমার দানা লিয়া।
শালা কইলো কি?
বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।